আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, হায়রে অবুঝ মনে রে বুঝাই যত, অবুঝ মনে রে সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। প্যারে সুড়তে হাস্ত সেহরা মুহ সে জড়তে ফুল, চাঁদ কা টুকরা নূর কা পুতলা, চাঁদ কা টুকরা নূর কা পুতলা, হোকা পিয়ার রসুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে পরকালের বাজার হলো বন্ধু নবীর প্রেম, নবীর প্রেমে দরুদ, আল্লাহর জিকির। আর জোরে বাজার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর গো, কেমন করে আল্লাহর পবিত্রতা ঘোষণা করব? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে করো, ও কুউদান, বসে করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে মাওলার জিকির করো। এখন আমরা বসেছি কিনা? এখনো করব, যখন শুয়ে যাব তখনও করব, এবং বন্ধু যখন দাঁড়িয়ে থাকব তখনও করব। জিকির কিন্তু অন্তর দিয়ে করা যায়, জবান দিয়েও করা যায়। নবী বলেছেন অন্তর এবং জবান দিয়ে দুইটা দিয়ে যে জিকিরটা করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম। বন্ধু, তোমাদের নসিব বড় খুশ নসিব, তোমাদের উপর আল্লাহর রহমত আছে। কারণ আমি দেখেছি পাহাড় টিলা টঙ্কর বাড়িঘরের অভাব নাই, মানুষের অভাব নাই, কিন্তু জান্নাতের বাগানে বন্ধু একটু অভাব দেখা যায়। কারণ চিরস্থায়ী জান্নাতের উপস্থিতি হবে একেবারে কম। ঠিক কিনা বলেন? আর জোরে মহাব্বতে। আমার কথা আপনারা বোঝেন? অসুবিধা হয়? আমার সময় কিন্তু শেষ। আমার সময় কি একটু পরে দুইটা বেজে যাবে। এটার জন্য হারুন বাইরে দোষ দেন, আমার দোষ নাই। ঠিক কিনা বলেন? হ্যাঁ, রেড চিহ্ন কাকে দিব? এই কর্নার পার্সন
হুজুর হারুনে মাথা পাইতে নিছে দোষটা।
এইয়া কইলে তো হইবে না, মুই তো যাইতে হইবে কুমিল্লা।
হুজুর মগজে দোষ লাভ নেই হুজুর,
এই কি কইতেছে,
মগরে দোষ দিয়ে লাভ নেই হুজুর।
তোমরা হাসো না কেন? আমরা দুইজন বরিশালের কথা কইতেছি তো মজা দেওয়ার জন্য, কারণ তোমাদেরকে ফিলিংস দেওয়ার জন্য। আরেকটু আলোচনা করব, কারণ হারুন ভাইয়ের একটা আরেকটা বিষয় বাকি আছে। সেই বিষয়টা হলো উনি সাহাবাই কেরামদের জীবনী থেকে একটু তথ্য জানতে চেয়েছেন, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব, শুনবেন? সাহাবাই কেরাম কিভাবে আখেরাতের ফিউচারের বাজার করেছে নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া, সেটা যখন আমরা শুনবো, সেটা যখন আমরা জানবো, তখন আমাদের ফিলিংসটা আরেকটু বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? কনফিডেন্সটা আরো বেশি হার্ড হয়ে যাবে, ঠিক কিনা? আরো জোরে। আমার এই স্বাস্থ্য ভাইটা ব্লেজার পরা, এতেই মনে হয় আমারে ফলো করে কন্টিনিউ, কারণ আমি যখন দুরূদ পড়ি জিকির করি, সে আমার আগে তার ঠোঁট চলে, এটাই প্রেম। আলহামদুলিল্লাহ বলেন না? আমি বসার পরে মনে হয় যে সে আকাশের চাঁদ পেয়েছে। এই যে কর্নার ব্লু কালার ব্লেজার, আমি কিন্তু শুরু থেকে তাকে ফলো করতেছি, আমার মনে কন্টিনিউয়াসলি সে আমার আলোচনা শোনে। আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে আরেকটু আলোচনা শুনবেন? বন্ধুরে আমার, পরকালের বাজার।